সো ফ্রেন্ডস, মাত্র 17 বছর বয়সেই ভাগ্যের চাকা ঘুরল এক তারকা ক্রিকেটারের। তো ধোনির সঙ্গে খেলার সুযোগ পেলেন এই ক্রিকেটার। তো কে সেই ক্রিকেটার যার ভাগ্যের চাকা ঘুরে গেল? তো গত 30শে মার্চ গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে খেলতে নেমেছিল চেন্নাই সুপার কিং। তো সেই ম্যাচেই ঋতুরাজের কুনুইয়ে চোট লাগে। তো এরপর তিনি দিল্লি ক্যাপিটালস এবং পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলতে গিয়েছিলেন। তো চেন্নাই সুপার কিং দলের অধিনায়ক হিসেবে ঘোষণা করা হয়েছে মহেন্দ্র সিং ধোনিকে, কারণ ঋতুরাজ গায়কোয়াড়ের replacement হিসেবে। তো পাঁচবারের IPL champion Chennai Super Kings দলের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়ের বিকল্প হিসেবে কোন ক্রিকেটারকে দলে নিচ্ছেন তা ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে। তো ঋতুরাজের জায়গায় চেন্নাই সুপার কিংস স্কোয়াডে জায়গা পেয়েছেন 17 বছর বয়সী ক্রিকেটার ayush মাহত্রে। তো ঋতুরাজ চোট পাওয়ার কয়েকদিন আগেই মিড সিজন ট্রায়ালেই ayushকে ডেকে পাঠিয়েছিল চেন্নাই সুপার কিংস। তবে এখনই যে তাকে ধোনির প্রথম একাদশে সুযোগ দেওয়া হবে এমন সম্ভাবনা কিন্তু একেবারেই নেই। তো মুম্বাইয়ের বিরুদ্ধে ম্যাচের আগেই দলে যোগ দেবেন ayush মাহত্রে। তো ক্রিকবাজে প্রকাশিত একটি রিপোর্ট অনুসারে গত 13ই এপ্রিল এই সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে ঋতুরাজের জায়গায় ayushকে চেন্নাই স্কোয়াডে সুযোগ দেওয়া হবে। তো আগামী 20 এপ্রিল চিরপ্রতিদ্বন্দ্বী মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে খেলতে নামবে CSK। তো এই রিপোর্টে আরও যোগ করা হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। তো এই ম্যাচের আগেই ayush CSK শিবিরে যোগ দিতে পারেন। তো চেন্নাই ম্যানেজমেন্ট একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে আগামী কয়েকদিনের মধ্যেই ayush চেন্নাই স্কোয়াডে যোগ দেবেন। তো রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে খেলতে নেমেই চোট পেয়েছিলেন ঋতুরাজ গায়কোয়াড়। তো এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, গত 30শে মার্চ গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামেই রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে খেলতে নেমেছিল চেন্নাই সুপার কিং। তো সেই ম্যাচে ঋতুরাজের কুনোইয়ে চোট লাগে। তারপর তিনি গত 5 এবং 8ই এপ্রিল যথাক্রমেই দিল্লি ক্যাপিটালস এবং পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলতে গিয়েছিলেন। তবে গত 11ই এপ্রিল কেকেআরের বিরুদ্ধে খেলতে নামার আগেই তার এমআরআই করানো হয়। তো সেখানেই দেখা যায় ঋতুরাজের কুনুইয়ে হাড় ভেঙে গিয়েছে। তো এরপর গোটা টুর্নামেন্ট থেকে তিনি ছিটকে গিয়েছেন। তো এক নজরে আমরা দেখে নেব ayush মাহাত্রের কেরিয়ার পরিসংখ্যান কী বলছে। তো আইপিএলের অকশনে আনসোল্ডের তালিকায় ছিল পৃথ্বী শর নামও, কিন্তু শেষ পর্যন্ত ayushকে বেছে নেওয়া হয়। তো মাহাত্রে এখনও পর্যন্ত 9টি প্রথম শ্রেণীর ম্যাচে 504 রান করেছেন। তো ইতিমধ্যে তিনি সর্বাধিক 156 রান করেছেন। তো এর মধ্যে 2টি সেঞ্চুরি এবং একটি হাফ সেঞ্চুরি রয়েছে। তো এছাড়া লিস্ট এ ক্রিকেটে তিনি 7 ইনিংসে 458 রান করেছেন। তো এর মধ্যে 2টি সেঞ্চুরি এবং একটি হাফ সেঞ্চুরি রয়েছে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও এবং ক্রিকেট রিলেটেড এমন ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.